বরাবরের মতো আর ম্যাচ খেলার জন্য আমরা নেমেই পড়েছিলাম ক্রক এবং কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ভাই গেছে আমরা অল্প কিছু লুট করার জন্য এসেছিলাম পচিনাতে এবং আমি তখন দেখতে পাই আমাদের গ্র্যান্ডমাস্টার পুরুষ আর জে মোহিন ভাই তখন চলে গেছে ভিবে স্কটের সাথে ফাইট করতে তখন আমি গাড়ি নিয়ে বের হওয়ার সাথে সাথে রিফাত ভাইও এসে আমার গাড়িতে উঠে বলে এবং রিফাত ভাই আমার গাড়িতে ওঠার পর যেটা আমাকে বলে সেটা শোনো তোমরা কিছু দূর দেখতে পাই গোপন সূত্রের ভিত্তিতে আমরা জানতে পারি যে টিমমেট নাকি তাকে রিভেভ করার পর সে আবারও পিকে নেমে পড়ে এবং আমি সাথে সাথে চলে যে ভিভেস কে আবার কিল করার জন্য এবং কিছুক্ষণ পরে আমরা ভিভেস প্লেয়ারকে দেখতে পাই এবং আমি সাথে সাথে রাইড অ্যান্ড ক্যারেক্টার ইউজ করে নিই যাতে ভিভেস প্লেয়ারকে সহজে মারা যায় এবং রাইডেন আটকে যাবার পর আমি তাড়াতাড়ি এম টেন থেকে তাকে জাতা দিয়ে মেরে দিই লাইফে প্রথমবার ভিবিএস প্লেয়ারকে মারার পর আমার অবস্থা সেটা ম্যাচের এক আমি এবং আমার দুজন টিমে ডেলিমেন্ট হয়ে যাবার পর আমাদের স্কোর থেকে এলাই থেকে মহিন্দা এবং মহিন্দাই কি পারবে ভিবিএস স্কোরকে মেয়ে দিতে তো হ্যালো গাইস কি অবস্থা তোমাদের কেমন আছো তোমার কিছুদিন আগে আমাদের ম্যাচে পড়ে যায় পড়ে যায় একটা ভিভেস প্লেয়ার এবং আমরা কি ভিভেস প্লেয়ারের সামনে থেকে ভুইয়ে তা সিনিয়ে নিতে পারি কিনা সেটাই সেটাই দেখতে আজকে তোমরা এই ভিডিওতে তো গাইস তোমরা ভিডিওটা এনজয় করো এবং ভিডিও দেখা শেষে লাইক সাবস্ক্রাইব করে দিও Why you always in the mood? Fucking round at the brain, right no. Ain't going to tell. You Around, nothing bright, no. I ain't trying to tell you what to do. We're trying to play it cool. Baby, I ain't playing for your rules. Everything look better with the view. I, I was in the month Fucking round, up and brain no. on. I ain't trying to tell you what to do. We're trying to play it cool. Baby, I ain't playing for your rules. Everything look better with the view. So, when you tryna to figure love on the regular? When you could be blowing up, just like my settler. I will never let a shoddy come and set me up.

i found a lai, aam, aam, aam. Aam, aam. आला आला पल पल जीना मेरा तेरे बिना ये सारे नशे बेकार तेरी आंखों के सेवा करनी जाता मैं बाहर रहता तेरा ते मेरे अबों मैं आना करके सोला सिंगार में अब क्यों होश में आता नहीं सुकून ये दिल क्यों पाता नहीं क्यों तो खुद से जो थे वादे के अब ये शुकन भानी मैं मोडू तुमसे जो ये तू तुपारा तो नजर में लाना جيتولي في قفاراتي هلووووم